الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. صدق الله العظيم. মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি। এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পরে আল্লাহ পাক ইলমে দ্বীন শিক্ষার জন্য তৌফিক এনায়েত করেছেন। জীবনের জন্য এটা একটা রহমত। আজকে কোরআন হাদিস শরীফের ইলম না থাকার কারণে এই পৃথিবীর বুকে তথা বাংলাদেশের বুকে আত্মহত্যা চলছে। পিতা সন্তানকে খুন করে, সন্তান পিতাকে খুন করে, স্বামী স্ত্রীকে খুন করে, স্ত্রী স্বামীকে খুন করে। মানুষের বিবেক বিবর্জিত সমস্ত কাজগুলি সে করে। আমরা ভাগ্যবান এই জন্যে কোরআনুল কারীম আমাদের হাতে, হাদিস শরীফ আমাদের হাতে। কোরআনুল কারীম আমাদের হাতে, কোরআন আমাদেরকে পাহারা দেয়, হাদিস শরীফ আমাদেরকে পাহারা দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত কথা, আলাপ আলোচনাগুলি, আদেশ নিষেধগুলি মানব জীবনের কল্যাণের জন্যে, পরকালের মুক্তির জন্যে। সে মুক্তির সনদ দিয়ে আল্লাহ পাক তার রাসূলকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আলিফ লাম র কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। যত অন্ধকার পৃথিবীর বুকে আছে, খুন অন্ধকার, সুদ ঘুষ অন্ধকার, চুরি অন্ধকার, ডাকাতি অন্ধকার, সম্পত্তি আত্মসাৎ করা অন্ধকার, এই সমস্ত অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে নেবে এ কোরআনুল কারীম। যে কোরআনুল কারীম তানজিল মির রব্বিল আলামিন, মহান মাবুদের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে তার বন্ধুর উপরে। এই জন্যে আমরা কোরআন তেলাওয়াত করি, আমরা আল্লাহর রাসূলের নির্দেশিত পথে থাকি, এটা আমাদের জন্য পরম ভাগ্য। কোরআন যাদের হাতে আছে দাবি করে, হাদিস শরীফ যাদের হাতে আছে দাবি করে, তারা তো পৃথিবীতে পট পরিবর্তন করতে পারে না। বরং কোরআন যাদের হাতে আছে, হাদিস শরীফ যাদের হাতে আছে, সেই অনুযায়ী যারা চলে, জীবন ব্যবস্থা চলে এবং চালায়, তারাই তো পৃথিবীর বাতাস উল্টে দিতে পারে। এই জন্য দরকার হলো কোরআন হাদিস শরীফের সাথে আমলের হলো দরকার। কোরআন তেলাওয়াত করি, আমল যদি না থাকে তাহলে কোরআন তেলাওয়াতে সওয়াব পাওয়া যাবে, আমল না হওয়া না হওয়ার কারণে সে আর সামনে অগ্রসর সে হতে পারবে না।
এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। অসৎ ব্যবহারের উত্তর সৎ ব্যবহার দিয়ে দাও, তাহলে পর চরম শত্রুতা বন্ধ হয়ে পরম বন্ধুতে পরিণত হবে। এটা শিক্ষা নিতে গেলে কোরআনুল কারীমের এ আয়াত জানা, শিক্ষা নিতে হবে কেমনে? যিনারা সেই শক্তি অর্জন করছেন তাদের কাছ থেকে জেনেই সে শিক্ষা সেটা নিতে হবে। তাকওয়া, পরহেজগারিতা, সব কিছু মিলিয়েই হলো মনুষ্য জীবনের জীবন ব্যবস্থা। আজকাল দেখা যায় অত্যন্ত দুঃখজনক কথা, নাম প্রকাশে আমি অনিচ্ছুক, আমাদের এত ইলম কালাম নাই, তবে যতটুকু শিখছি জানছি অল্প হলেও আমলে নেওয়ার চেষ্টা করছি। যারা বাংলাদেশে অনেক পেপার পত্রিকায় নামের তালিকায় ইউটিউবের মধ্যে দেখা যায় যাদের নাম, তাদের ওয়াজের বয়ানের বক্তৃতার মধ্যে দেখা যায় মানুষের সমালোচনায় তারা বেশি করে। অমুক কি করে, তমুক কি কি করে, অমুক দরবার কেমন, তমুক দরবার কেমন, এগুলো নিয়েই যেন তাদের ওয়াজ, এগুলো নিয়েই হলো তাদের তাফসির। তাদের তাফসির তো দরকার ছিল মানুষকে পৌঁছিয়া দেওয়া, দাওয়াত ও তাবলীগের কাজ করা। আধা ঘন্টা পৌনে এক ঘন্টা শুধু খালি সমালোচনাই হইল, তাহলে মানুষকে হেদায়েতের কথা কি বলবে? ততক্ষণ যদি কোরআন হাদিস শরীফের কিছু আলাপ আলোচনা যদি জনগণকে শোনাইতো, তাহলে পরে এই জনগণ হেদায়েতের আলো পাইত, দশজন মানুষ হেদায়েতের রাস্তায় আসত। তাহলে এই যে গীবত, শেকায়েত, এ দুর্নাম, এ কাজে ঝগড়া হলে মানুষের দূরত্ব কি কমে না দূরত্ব বাড়ে? কথা মাজলে মোটা হয়, দড়ি মাজলে চিকন। দড়ি যতই মাজা যাবে চিকন হবে, কথা যত আলোচনা করা হবে ততই এটা মোটা হওয়া শুরু করবে। তবে কিছু কিছু ফান্ডামেন্টাল জিনিস আছে মূল, যে মূলের মধ্যে যদি বাংলাদেশে কেউ যদি হাত দেয় অবশ্যই তার প্রতিবাদ করতে হবে। আর সিরর বিসির ওয়াল আলানিয়াতু বিল আলানিয়া, সেটা প্রতিবাদ করা দরকার। তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার, সৎ কাজে আদেশ, অসৎ কাজে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সেটা বুঝতে হবে সেটা কি, সামগ্রিক ব্যাপার কিনা। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটাক্ষ করে, কোরআনুল কারীম সম্পর্কে কোনো মন্তব্য করে, হাদিস শরীফ সম্পর্কে কোনো মন্তব্য করে, ইসলাম সম্পর্কে মন্তব্য করে, এগুলো হলো মূল ফান্ডামেন্টাল থট। এগুলা এগুলা কেউ বললে তাকে কখনোই ছাড়াছাড়ি নাই, তার বিরুদ্ধে লড়তে হবে, রাজপথে নামতে হবে, রক্ত দিলেও দিতে হবে। কিন্তু কেউর কোনো ব্যক্তিগত ব্যাপার, আচার আচরণ যেটার সাথে তার মান সম্মান নিহিত, যখন আপনি তার আলোচনা সমালোচনা করবেন, ওই দিন রাত্রিতে সে তওবা করে সে আল্লাহর কাছে খাস তওবা করছে, সে ভালো হয়ে গেছে। পরের দিন ওয়াজে তো একটা মানুষের খারাপটা আপনি বললেন, তাহলে এটাকে আপনি ঠিক করলেন, তাতে হবে কি পাবলিক সবাইকে সম্মান করা ভুলে যাবে। আর মানুষ পাবলিক আলেমদেরকে, মুফতি মুফাসসির ইকরাম ওনাদেরকে আর সম্মান করতে চাবে না। বলবো অমুক মুফতি না কয় কয় দূর খালি মানুষের খারাপ কয় গিয়ে শেখার। আমি একটা ওয়াজে বয়ানে গেছিলাম মানিকগঞ্জের ওই দক্ষিণ এলাকাতে। ওখানে আমার ওয়াজ বয়ানের আগে এক মাস আগে একজন পীর সাহেব গেছিলেন ওই এলাকাতে। যাওয়ার পরে হালাল হারাম শিরক বেদাত কাফের বিভিন্ন ধরনের ওয়াজ বয়ান টয়ান করে ওই এলাকার ফকিরের এলাকা, কিছু মোষ লম্বা জায়গা আছে, কিছু চুল টুল আছে, উনি আবার এটা খাটা খোটা করছে কিছু, কাটছে করছে কিছু, কাশি দিয়ে পোষাইছে কিছু, তাতে বহু মানুষ খুব মনে কষ্ট পাইছে। ফকির যারা আছিল তারা উঠা বাগছে। আল্লাহর কি কাম, মাসখানি পরে আমারও আছে, আমি তো জানি না আগে এরকম কাটাকাটি হয়েছে, খোঁচাখাচি হয়েছে। তা সেই বন এর পরে কোনো লোকজন তেমন নেই, একজন দুইজন তিনজন দশজন এরকম। এই অবস্থা কি? ওই অবস্থা হলো কি, আমরা দাওয়াত দিছি, তবে মানুষেরা বলছে কি, এক মাস আগে এক শরীয়তের মলান আনছিলাম, আমাকে মৌসার দাড়ি কেটে থুয়ে গেছে, আর এক শরীয়তের মলান আনছো, উনি আবার কেসি মেসি দিয়ে কোনটারে কাইটা মেটা সাইটা সুইটা কি করবো, এত সম্মানের ঠেয়া নাই, এই তোমাকে শরীয়তটা তোমরা থাহগা। পরে বেকাতে দেখে আমি বললাম যে মাইক দিয়ে এলান করে দেন, আজকের মাহফিলে কাউকে কিছু বলা হবে না, আজকের মাহফিলে শরীয়ত তরিকত হকিকত মারিফতের বয়ান হবে, আপনারা সকালে আসুন, ভয়ের কোনো কিছু নাই। এই এলান দেওয়ার পরে দেখি কি লোকজন একটা একটা আসতেছে, খেতা মুড়া দেখে চাদর মুড়া দিয়া, এই চুল টুল দেখা যায়, সিমটাও কিছু আছে, হালো মালো বইরা মেলাই মানুষ হয়ে গেল। পরে আমি সুযোগে ওয়াজ বয়ান করলাম দুই আড়াই ঘন্টার মতো, তারা জমজমাট হয়ে গেল। সবাই বলতে তো এই সে বিশ্বাস কেউরি কিছু করলা, আমরা তো ডরেছিলাম যে আমাকে দাড়ি মোছ মনে কাইটা কাইটা থুয়া যায় এটা ওটা দিয়া। এই এই যে একটা পার্থক্য সমাজে হয়ে গেল। তাহলে মানুষদেরকে যদি বললেই আপনি যদি ফাঁকে নেন তাহলে দাওয়াত পৌঁছাবেন কারে? আল্লাহ পাক তো মানুষদের উপরে স্টিম রোলার চালু করেন নাই। যেখানে বান্দার কোনো সমস্যা ওখানে আল্লাহ পাক তার নিজের আইনকে আল্লাহ পাক শিথিল করছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা।
উসাহা লাহা মা কাসাবাত ওয়ালাইহা মাকতাসাবাত। মদ জায়েজ ছিল, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, এই নামাজের মধ্যে মদ পান অবস্থা নামাজ পড়ো পড়ো না, নামাজের পরে যে তোমরা খাইতে পারো। পরে তা আল্লাহ পাক হান্তাম অদ্দুব্বা নাকির মুজাফফাত মদ হারামও করলেন, মদের পাত্র আল্লাহ পাক হারাম করে দিলেন। তাহলে পরে আল্লাহ পাক তো মানুষদেরকে সাড়ে ছয় হাজার বছর মানুষদেরকে বুঝাইছেন এটা ওটা, এরপর নবী রসুল পাঠাইছেন, কত আল্লাহর উলিরা আসছে, এত কিছু বুঝিয়া সুঝিয়া মানুষদেরকে কাছে আনতে হয়। তা আপনি মৌলানা বরাক মুফাসসির কোন শাইখুল হাদিস বিশাল একজন মৌলানা সাহেব, অমুক এটা তমুকে তমুকে শিখ তমুকে বেদাত তমুকে কাফের হ্যান ত্যান, আপনার দাওয়াত পৌঁছাবেন কারে? কাফের দাওয়াত দিতে হবে না? যে শিরক করে তারা দাওয়াত দিতে হবে না? তারে দাম রাইলে হয়তো বাইতে যাবো, আপনি দাওয়াত দিবেন কেন আপনি? বরং দাওয়াত তো তার সামনে দিতে হবে, তাকে বুঝাইতে হবে যে দাওয়াতের সিস্টেম কি এইটা, যে আমার বাড়িতে তোমার দাওয়াত দিছি, দেখি দাঁড়িয়ে আছে নি, দাঁড়িয়ে নে, দাওয়াত খাওয়া কি হবো না, হ্যাঁ নাটকের বাড়ি আছে, সে কি আপনার রাস্তায় আসবে? সেও তো আর খুদ্দিন আসবে না।